মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতে মুসলমানদের উপরে যে জুলুম, যে নির্যাতন, এটা আসলে আর বলার অপেক্ষা রাখে না। এজন্যই আমরা বলেছি ভারত হচ্ছে দক্ষিণ এশিয়ার ইসরায়েল। আমরা যেমনটি ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, প্রতিবাদ করছি, কথা বলছি, ঠিক একই কায়দায় একইভাবে নব্য ইসরায়েল দক্ষিণ এশিয়ার এই ভারতের বিরুদ্ধেও আমাদের রুখে দাঁড়াতে হবে। আজকে শুধু ভারত নয়, পৃথিবীর যে যে প্রান্তে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন হচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো, কথা বলবো। এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব, আরেকদিকে প্রত্যেকটি মানবতাবাদী মানুষের নৈতিক দায়িত্ব। প্রত্যেকটি মানুষের, সে কোন ধর্মের, কোন বর্ণের, কোন আদর্শের, সেটা মুখ্য বিষয় নয়, কিন্তু যে মানুষের ভিতরে ন্যূনতম মনুষ্যত্ববোধ আছে, হিউম্যানিটি আছে, তারা কখনোই ইসরায়েলের এই বর্বরতাকে গ্রহণ করতে পারে না, মেনে নিতে পারে না। সেই জায়গায় ভারত গত কয়েকদিন ধরে যেভাবে মুসলমানদের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে, ভারতের মুসলমানদের সম্পত্তিতে যেভাবে তারা হস্তক্ষেপ করছে, মসজিদ মাদ্রাসা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, এগুলোর বিরুদ্ধে অবশ্যই আমাদের রুখে দাঁড়াতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, Bangladesh এর দুই তিনটা দল ছাড়া ভারতের মুসলমানদের পক্ষে কথা বলার মতো আমরা খুব বেশি সংখ্যক কাউকে পাই না। এই জায়গায় বিএনপি অনেক উদারতার পরিচয় দিচ্ছে, তারা বলিষ্ঠ কণ্ঠে ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছে। এজন্য আমরা বিএনপিকেও স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। অনেকে অনেক কথাই বলে। আজকে দেখেন আমরা একটি বিপ্লবী Bangladesh এ আজকে অবস্থান করছি। এই স্বাধীন সার্বভৌম Bangladesh এ পাঁচই আগস্টের পরে জনগণের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার চেয়ারে বসে গণহত্যার বিচার করবে। কিন্তু আজকে আট মাস পেরিয়ে গেলেও এই সরকারকে যদি আমরা প্রশ্ন করি গণহত্যার বিচারের অগ্রগতি কতদূর, তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারে না। মাঝে মাঝে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মিডিয়ার সামনে এসে বলে, হ্যাঁ আমাদের বিচার কাজ চলছে। কিসের বিচার কাজ? কচ্ছপের গতিতে আপনারা বিচার কাজ করবেন আর আমরা কি কিয়ামত পর্যন্ত অপেক্ষা করব? এটা তো হতে পারে না। এদেশের মানুষের আকাঙ্ক্ষা এই সরকার চেয়ারে বসার প্রথমেই এই খুনি গণহত্যাকারীদের বিচার সম্পূর্ণ করার কথা। আমরা বিপ্লব গণ অভ্যুত্থান সিরিয়াতে দেখেছি, ক্ষমতার চেয়ারে বসেই সেই ফ্যাসিস্ট গণহত্যাকারীদের ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছিল। আর এরা ক্ষমতার চেয়ারে বসে হানিমুন করতে যায় বিদেশে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কতিপয় উপদেষ্টার পিএসও না এপিএস, এপিএস হাজার কোটি টাকার অলরেডি মালিক বনে গেছে। পেপার পত্রিকায় আসে নাই, কেন আসে নাই জানেন?
যাতে পেপার পত্রিকায় নিউজ না হয় এই জন্য তথ্য মন্ত্রণালয় নিজের পকেটে রাখছে, মিডিয়াগুলোকে বলে দিয়েছে আমাদের বিরুদ্ধে কোনো নিউজ করা যাবে না। আচ্ছা বলেন তো ভাই, তথ্য মন্ত্রণালয় যদি হুমকি দেয় কারো এই স্পর্ধা আছে নিউজ করার? এই কাজগুলো আজকে হচ্ছে। আওয়ামী লীগের প্রশ্নে এই সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছে না। এতদিন বলে আসছে বিএনপি চাই না, বিএনপি পরিষ্কার স্টেটমেন্ট দিয়েছে আওয়ামী লীগের প্রশ্নে। এখন আর জুজুর ওই খেলা দেখানোর সুযোগ নেই। আমরা জানি তলে তলে একটা নির্দিষ্ট দলকে পৃষ্ঠপোষকতা এবং ফুলিয়ে ফাঁপিয়ে লালন পালন করার জন্য এরা আওয়ামী লীগকে জিয়ে রেখেছে। তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এরা। নানান জায়গায় দেখতে পাচ্ছি একটা নির্দিষ্ট দলে নতুন দল আওয়ামী লীগের কর্মীদের নিয়মিত তাদেরকে ইন করাচ্ছে। এই হচ্ছে অবস্থা বন্ধুগণ। আজকে জুলাই আহতরা এখনো রাজপথে তারা আন্দোলন সংগ্রাম করছে কেন? এই সরকারের প্রথম দায়িত্ব ছিল ক্ষমতার চেয়ারে বসে এই আন্দোলন যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা। আজকে সরকারকে প্রশ্ন করলে বিশ জন আহতকেও বিদেশে পাঠাতে পারে নাই। কেন? রাষ্ট্রের কি টাকার অভাব? কেন বিদেশে পাঠাতে পারলো না? এই কথাগুলো বললে তাদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তাই বন্ধুগণ, আমাদের বক্তব্য পরিষ্কার। অনেকেই বলে আপনারা খালি নির্বাচন নির্বাচন করেন। আরে বেটা, নির্বাচন তো লাগবেই। আমরা তো বলি নাই সংস্কার ছাড়া নির্বাচন। আমরা বলেছি প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান। এটা এদেশের মানুষের দাবি, রাজনৈতিক দলগুলোর দাবি, এটা একক কোনো দলের দাবি নয়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা দাবি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের হর্তাকর্তা তারাই। অথচ যেদিন ইউনূসের নামে খুনি হাসিনা মামলা দিয়েছিল, আমরাই তার পক্ষে বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি। আজকের এই নব্য বিপ্লবীরা সেদিন জন্মাই নাই। আর এরা এখন দাবি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের একমাত্র হর্তাকর্তা মালিকানা নাকি তাদের। তো যাই হোক, এসব প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যাবে না। তাই আমরা স্পষ্ট করে বলছি, জনগণের যে দাবি, জনগণের যে অঙ্গীকার, সেটা অবশ্যই পূরণ করতে হবে, সেটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমরা অনেকবার জীবন দিয়েছি, আর জীবন দিতে চাই না। ক্ষমতার চেয়ারে বসে ওই হাসিনা মার্কা সিস্টেম ডেভেলপ করার চিন্তা যদি এরা বাদ না দেয়, তাহলে জনগণ কিন্তু এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আজকে চেয়ারে বসে লুটপাট শুরু করেছে, টাকা পাচার করছে, এক একজন নিজেকে ডোনাল্ড ট্রাম্প এর থেকেও মানে ক্ষমতাশালী মনে করছে। এই হচ্ছে আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা, তাদের এপিএস, পিএস এবং চতুর্দিকে যাদেরকে নিয়োগ দিয়েছে এদের অবস্থা। তাই বন্ধুগণ, আমরা আর কথা বাড়াবো না। একটাই আওয়াজ, একটাই দাবি, ইউনূস স্যার আমাদের অ্যাসেট, আমাদের সম্পদ, তাকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তার চতুর্দিকে যারা রয়েছে এদের নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী দোসর, ভারতীয় দালাল, এদেরকে দিয়ে জনগণের কাঙ্ক্ষিত সংস্কার সম্ভব নয়।
তাই আমাদের স্পষ্ট দাবি, জনগণকেও আমরা আহ্বান জানাবো এই ভারতীয় দালাল, এই নব্য দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।